আসসালামু আলাইকুম and welcome to brand new blog. আজকে আপনাদেরকে welcome জানাচ্ছি আমি থাই এয়ারওয়েজের A three three zero Airbus এয়ারক্রাফটে। এই এয়ারক্রাফট ভিডিওতে অর্থাৎ হলো যে থাই এয়ারওয়েজের ট্রাভেল গাইড ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আজকে আপনারা যা জানতে পারবেন সেটা হলো যে প্রথমে check in, baggage, security check, cabin ক্রুদের behaviour, খাবার দাবার, লাগেজ, প্রাইস এবং Thai Airways সম্পর্কে ধারণা। একবার একটা ট্রাভেল গাইড পেয়ে যাবেন। জীবনে যদি প্রথমবার আপনি থাই এয়ারওয়েজে আসতে চান তাহলে এখান থেকে আপনি সকল ইনফরমেশন পেয়ে যাবেন। তো চলেন ব্লগ শুরু করা যাক হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে, যেখান থেকে আমার চেক ইন শুরু হয়েছে। অ্যান্ড আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমি আজকে Thai Airways করে যাচ্ছি হলো যে সাউথ কোরিয়া। তো আজকের ব্লগটা সম্পূর্ণ হবে থাই এয়ারওয়েজের রিভিউ ব্লগ। তো আপনাদেরকে আমি জানাবো হলো যে এখানকার বিশেষ করে হলো যে বিভিন্ন ধরনের খুঁটিনাটি ইনফরমেশন, সুযোগ সুবিধা, যেটা আপনারা হয়তো ইন্টারভিউ দেখে বুঝে গেছেন। তো এখন যেটা কথা বলবো যে আমার চেক ইন কেমন ছিল বোর্ডিং পাস নেওয়ার সময়। আলহামদুলিল্লাহ খুবই স্মুথলি ছিল, কোনো ধরনের ঝামেলা অথবা কোনো ধরনের আলাদা এডিশনাল কোনো কোয়ারি করে নাই। যেটা হলো যে আপনার ইন্ডিগোতে কী করা হয় আলাদাভাবে নিয়ে ভেরিফাই করে, বাট এটাতে তেমন হয় না, খুব ইজিলি হয়ে গেল। দ্বিতীয়ত ইমিগ্রেশন, যদিও এয়ারলাইন্সের পার্ট না এটা, এটা হলো যে সম্পূর্ণ হলো যে বিভিন্ন দেশের সিকিউরিটি অথরিটির কাছে থাকে। তারপরেও এটা যদি আপনাদেরকে বলি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন খুব ভালো ছিল। খুব সুন্দর একটা মেয়ে আমার ইমিগ্রেশন কমপ্লিট করছে, সে খুবই ফ্রেন্ডলি ছিল। ইভেন সে আমাকে সাজেস্ট করলো যে সাউথ কোরিয়াতে নাকি তার কোন এক ফ্রেন্ড আছে, আমার সাথে ফ্রেন্ডলি আচরণ করলো। তো জিনিসটা খুবই ভালো লাগলো। এবার প্রথম মনে হয় আমার ইমিগ্রেশন খুবই স্মুথলি হয়ে গেছে। যাই হোক, এখন আমাদের পালা হলো যে চেক ইনের, চেক ইন স্টার্ট করবে এবং হলো যে দেখা যাক চেক ইন স্টার্ট করার পর আমাদের টাইমটা কতক্ষণ আগে চেক ইন স্টার্ট করে। বিশেষ করে একটা তিরিশে যেহেতু ফ্লাইট, সম্ভবত এক ঘন্টা আগে আমাদের চেক ইন হওয়ার কথা, বাট এখানে দেখাচ্ছে হলো যে গেট ওপেন হবে একটা বাজে। I hope আরও আগে হবে, যেহেতু বিমান বড়। বিশেষ করে হলো যে আমরা যদি আমাদের বিমানের মডেলটা বলি, আমি আপনাদেরকে একটু আমার বোর্ডিং পাসটা দেখে চেষ্টা করতেছি বলার জন্য, আর যদি না পারি তাহলে নিচে লিখে দেবো। আমাদের ফ্লাইট নাম্বার হলো টিজি থ্রি ডাবল টু, যে ফ্লাইটে করে যাচ্ছি। এবং ফ্লাইট ইনফরমেশন আমাদেরকে কিন্তু আর কোনো কিছু দেখাচ্ছে না এখানে, জাস্ট হলো যে বোর্ডিং একটা বাজে দেখাচ্ছে, বোর্ডিং টাইম, নাথিং, আর কোনো ইনফরমেশন নেই। হ্যাঁ, আমি চেষ্টা করব ভিডিওটা ক্লোজ করে আপনাদেরকে ফ্লাইটের নাম মানে ফ্লাইটের মডেলটা বলার জন্য। তো বন্ধুরা চলেন আজকের যাত্রা এনজয় করা যাক। ভার্চুয়ালি আপনাদেরকে সাউথ কোরিয়ার জার্নি দেখাবো। কালকে থেকে সম্ভবত আপনারা কিন্তু ফুল ব্লগ দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, অলসো টিকটক, ইনস্টাগ্রামে সেম নেম। তো সবাইকে বলতেছি যে যে প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন সবাই নিজ দায়িত্বে আমার আদার প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে যাবেন, তাহলে আপনারা হয়তো আরও অনেক কিছু দেখতে পারবেন, সাউথ কোরিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। জন্য সিকিউরিটি চেকের জন্য গেট ওপেন হয়ে গেছে, গেট নাম্বার দশ। তবে একটা দুঃখের নিউজ হলো যে ব্রিজ পাওয়া যায় না, এর মানে আমাদের বাসে করে যেতে হবে। যাই হোক, আজান দিচ্ছে, ভিডিওটা বন্ধ করি।
সিকিউরিটি চেক কমপ্লিট করে কথা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন এয়ারক্রাফটের ভিতরে চলে আসলাম। আপনাদেরকে যদি দেখাই, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এখানকার লেগ স্পেসটা কেমন। একবারে কম, মানে কোনোভাবে চিপা চিপি হয়ে বসছি। এর চেয়ে ইন্ডিগোর লেগ স্পেস আরও ভালো, বাট কেন জানি আমার কাছে মনে হচ্ছে এটা ওরা আরেকটু স্পেসটা ভালো করে দিতে পারতো, হয়তো একটা দুইটা সিট কমে যেত। কেন জানি একটু কম কমে আমার কাছে লাগতেছে। বসার ভিতর এত আহামরি কমফোর্টেবল না। তবে এখানে আরও একটা ব্যাড থিং কি জানেন, এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কি অবস্থা, ওদের কভার টভার ছিঁড়ে কি ময়লা হয়ে রয়েছে। এদিকে কিন্তু অনেক ময়লা নিচ দিয়ে। আমি মনে করছিলাম যে পরিষ্কারের দিক দিয়ে হয়তো অনেক ভালো হবে Thai Airways, বাট এরকম হবে আমার আশা ছিল না, এক্সপেক্টেড। বাই the way, আমাদের যাত্রা শুরু করা যাক, তারপর দেখি কেবিন ক্রুদের বিহেভিয়ার কেমন হয়, ওদের আচার আচরণ সব কিছুই আপনাদেরকে জানাবো। তো ফ্লাইট শুরুর সময় আমাদেরকে একটা হেডফোন দিয়ে গেল গান শোনার জন্য। সামনে হলো যে এই এয়ারক্রাফটটার সুন্দর একটা সিস্টেম, সেটা হলো যে আপনার মনিটর আছে, এখান থেকে আপনি চাইলে আপনি কেবিন ক্রুদের ডাকতে পারেন। দেন হলো যে এখানে মুভি সহ বিভিন্ন টিভি প্রোগ্রামও দেখতে পারেন, যেটা আমার কাজে আসবে because আমার ফ্লাইট অনেক লং টাইম। আমি যাচ্ছি হলো যে সিওল। আপনাদেরকে আমি বলে রাখি, আমার জার্নি হলো যে সাউথ কোরিয়ার সিওল, ঢাকা থেকে থাই এয়ারওয়েজে আমার Bangkok Transit হয়ে। এখন আপনাদেরকে আমি জানাবো টাইমিং কেমন হয়ে থাকে। তো ওয়েট করে আমরা দেখি একটা তিরিশে যাওয়ার কথা, পিক টাইমে ছাড়তে পারে কিনা। বন্ধুরা, টাইমিংয়ের দিক দিয়ে যদি বলি আমি, তেমন একটা ভালো না। অলরেডি তিরিশ মিনিটের উপরে লেট, যেটা একটা ত্রিশ অথবা চল্লিশের ভিতরে ছাড়ার কথা, এটা অলরেডি কিন্তু দুটা পার হয়ে গেছে টাইম। তো ল্যান্ডিংয়ের সময় হয়তো ওরা এটা রিকভার করে ফেলতে পারে উপরে উঠে, বাট এখান থেকে ছাড়ার সময়টা ঠিক ছিল না। তারপরে আমরা যখন ল্যান্ডিং করবো তখন আপনাদেরকে জানাবো টাইমিংটা কেমন হয়ে থাকে। আমরা বিদায় জানাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে। দেখা হবে আপনাদের সাথে ব্যাংককে গিয়ে, ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্ট I think. এর আগেও আমি থাইল্যান্ড গেছি। যাই হোক, যেহেতু আমার লাস্ট ডেস্টিনেশন সিওল, ওখানেই আমার ব্লগের সমাপ্তি ঘটবে। বাহিরে দেখুন মেঘাচ্ছন্ন ওয়েদার। এই ওয়েদারটা আমার খুব বিরক্ত লাগে, না সূর্য দেখা যাচ্ছে, না ভালো করে কুয়াশা, একটা পাংশা পাংশা ওয়েদার।
বন্ধুরা, বিমান মাঝ আকাশে চলে আসছে, অর্থাৎ সমান্তরাল হয়ে গেছে বিমান। বাহিরের দৃশ্য মাশাআল্লাহ অসাধারণ লাগতেছে। এবং টার্বুলেন্সের কথা যদি আমি আপনাদেরকে বলি, যে যেহেতু এটা A three three zero model এয়ারবাসের, এটাতে হলো টার্বুলেন্স কম। বড় বিমানগুলোতে একটু টার্বুলেন্স কম হয়, বিশেষ করে হলো যে ছোট যেগুলো থাকে এগুলোতে একটু টার্বুলেন্স বেশি হয়। একটু মেঘের একটা ঝাঁক যদি আসে না, কাঁপাকাঁপি শুরু হয়। তবে এটাতে আমি তেমন কোনো ফিল পাচ্ছি না। বিশেষ করে যারা দুবাই অথবা সৌদি যাত্রা করেন, ইমিরাত অথবা হলো সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটগুলো অথবা বাংলাদেশের বোয়িং সেভেন এইট সেভেন, এসব বিমানে যারা চড়েন তারা হয়তো বুঝতে পারবেন যে বড় বিমানগুলো আসলে আমাদের জন্য কত উপকারী। Because হলো যে আপনি ওই জিনিসটা কাজ করে না। সামটাইম কি হয়, মেঘ অথবা বাতাসের একটা ফ্লু আসলেই চলে, আপনার বিমান এভাবে কাঁপা শুরু করে দেয়, তখন কিন্তু ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। আমি এতগুলো এয়ারলাইন্সে চড়ছি, তারপর আমার আতঙ্ক কিন্তু এখনও হয় যখন বিমান মানে আপনার হলো যে টার্বুলেন্স হয়। আচ্ছা যাই হোক, আপনাদেরকে বাহিরের দৃশ্য দেখাচ্ছি, একটু পরে হয়তো আমাদেরকে ফুড সার্ভিং করবে, আপনাদের সামনে ফুড সেগমেন্ট নিয়ে হাজির হব। কিন্তু দেখেন মাশাআল্লাহ বাহিরে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতেছেন আসমান পুরাই নীল। আমরা নিচ থেকে যেমনটা দেখি সেটা হলো যে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ডাস্ট দেখি আসমানের দিকে তাকাইলে। মেঘের, বর্ষাকালে মেঘ দেখতে পাই, শীতকালে আমরা কুয়াশা, কিন্তু আপনি যখন বিমানের উপর উঠবেন তখন আর কিছুই দেখবেন না, সব কিছু মানে আমাদের নিচে চলে গেছে। এই বিমানটা সম্ভবত পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার ফুটের ভিতর সম্ভবত ওরা চলাচল করে, আন্তর্জাতিক বিমানগুলো, যতটুকু আমি জানি আর কি, যদি ভুল না বলে থাকি। তো মাশাআল্লাহ দেখেন আল্লাহর সৃষ্টি জগৎ কত সুন্দর, কতগুলো লেয়ার দিয়ে প্রোটেক্ট করে রাখছে আমাদের পৃথিবীটাকে। দেখছেন মেঘের আবরণ, দেন হলো যে অ্যাটমসফিয়ার, কত কিছু আছে। সূর্যকে দেখাই যাচ্ছে না, কি পরিমাণ রোশনি। আমাদের ফুড চলে আসছে, আমি ক্যামেরা ব্যাকে নিচ্ছি। এই হলো আমাদের ফুড। অপশন দেওয়া হয়েছে দুইটা, এক হলো শিম আর এক হলো চিকেন। যেহেতু আমার একটু অ্যালার্জিতে প্রবলেম আছে তাই আমি চিকেন নিয়ে নিলাম, সাথে একটা বন অ্যান্ড হলো যে আমাদের চামিচ and tissue, towel tissue I think এটা, এটা হাত পরিষ্কারের জন্য, এটা হলো ফ্রেশ টাওয়াল অথবা টিস্যু বলতে পারেন। সাথে হলো সালাদ অ্যান্ড আমাদের হলো যে কেক, সাথে হলো যে কাপ দিয়ে দিছে, ওইটা মনে হয় চা খাওয়ার জন্য। অ্যান্ড এটা বাটার, এটা আমার খুব পছন্দ।
বিসমিল্লাহ করে খাবার দাবার শুরু করি। খাবার মাশাআল্লাহ গরমই আছে দেখা যাচ্ছে। ওহো, এই খাবার তো আমার পছন্দ না। বিসমিল্লাহির রহমানির রহিম।
শব্দ একটু বেশি হচ্ছে না এখন? খাবার মোটেও ভালো লাগে নাই, বনটা খাই। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। যদি আপনাদেরকে বলি এয়ারলাইন্সের খাবার দাবার কেমন, ভালো না। অ্যাজ এ বাঙালি হিসাবে আমাদের ফুড মনের মতো হয় নাই, যদিও ওদের লোকাল হলেও হতে পারে, বাট তারপরেও খাবার দাবার তেমন ভালো ছিল না। বিশেষ করে ফ্রুট আইটেম ছিল না। অন্যান্য এয়ারলাইন্সে বিশেষ করে হলো যে ন্যাশনাল ফ্লাইট যেগুলো থাকে, যেমন বিমান বাংলাদেশি ধরেন, অথবা সিঙ্গাপুর এয়ারলাইন্স, অথবা কোরিয়ান, তো ইজিপ্ট এয়ার ধরতে পারেন, তো আলাদা একটা ফ্রুট সেগমেন্ট থাকে। তো ওরা ফ্রুট না দিয়ে সালাদ অথবা সবজি আইটেমই দিয়ে দিছে। আরও দু একটা ফুড আমি মিসিং দিচ্ছি। তবে হ্যাঁ, পরে এসে আপনাদেরকে এক্সট্রা বিয়ার অথবা হলো যে ওয়াইন, কুক সব বিভিন্ন কিছু অফার করতেছে। তারপরেও যেই লাঞ্চের যে মিলটা ছিল এটা আমার জন্য পারফেক্ট ছিল না। আমরা যদি রেটিং পাঁচের পাঁচের ভিতর রেটিং দিতে যাই, সেটা আমরা দুই দিতে পারি, বেলো এভারেজ। আর বিশেষ করে আমার মনের মতো তো হয়ই নাই। তো খাবার দাবারে আমি একটু অসন্তুষ্ট। বাকি কেবিন ক্রুদের বিহেভিয়ার আছে অ্যাভারেজ ভালোই, মোটামুটি not bad. But একটা জিনিস আমি মিসিং দেখতেছি, সেটা হলো যে একটা স্মাইল ফেস। যেমন হলো যে আমি হংকংয়ে যখন গেছি, তখন হংকংয়ের যে আপনাদের সাথে কিন্তু আমি হংকং ইয়ে কি বলে না, ক্যাথে প্যাসিফিক মনে পড়তেছিল না, সরি, ক্যাথে প্যাসিফিক এয়ার হোস্টেসদের বিহেভিয়ার, এসে হাই স্যার, এই যে স্মাইলটা, এই জিনিসগুলো এখানে ম্যাচিং দেখতেছি, কেন জানি তাদেরকে মনে হচ্ছে তারা একটু ভরাক্রান্ত। What ever, cabin ক্রুদের বিহেভিয়ার আমরা পাঁচের ভেতর তিন দিতে পারি, ফুড আমরা পাঁচের ভেতর রেটিং দুই দিলাম। বাকি দেখা যাক সামনে আমরা কতটুকু আগাতে পারি। যদিও আমরা অলরেডি সম্ভবত মায়ানমারের বর্ডার দিয়ে যাচ্ছি, I hope আমি যদি ভুল না করি। এই যে দেখুন আকাশ দেখা যাচ্ছে, বাহিরের দৃশ্য দেখছেন, মাশাল্লাহ, not bad. বন্ধুরা, আমরা চলে আসছি ব্যাংকক। আমাদের হয়তো আর বিশ মিনিট থেকে পনেরো মিনিটের ভিতরে আমরা ল্যান্ডিং করব। টাইম ওরা কভার করতে পারি না, যদিও আধা ঘন্টার উপরে লেট হয়েছিল ঢাকাতে, বাট ল্যান্ডিংয়ের সময় সেম। বাট আমার জন্য কোনো ব্যাপার না, আরও ওটা সুবিধা হয়েছে। ছয় ঘন্টার আমার হলো যে ট্রানজিট আছে, তো এটা আমার পুষে যাবো ওখানে গিয়ে। তবে টাইমিংয়ের দিক দিয়ে আমরা আরও একটা সেগমেন্ট দেখতে পারি, because আমার ব্যাংকক থেকে আবার সিওলে যাচ্ছি, ওইদিকে টাইমটা যেন ঠিক থাকে, তাহলে বুঝতে পারবো যে না ওভারঅল ওকে আছে। যাই হোক, জার্নি মোটামুটি ভালোই ছিল। আরও একটা পার্ট বাকি আছে, লং জার্নি, যেটা কিনা রাত এগারোটায় শুরু হবে এবং ভোর ছয়টা পর্যন্ত সম্ভবত। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ফ্লাইটে। অ্যান্ড হলো যে আপনাদের সাথে আমি কথা বলতে পারি, আমি এয়ারপোর্টে নেমে উঠছো Bangkok Airport এ, যদি কোনো কিছু ইনফরমেটিভ দেখি তাহলে ক্যামেরা হয়তো ওপেন করবো। অ্যান্ড আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ব্যাংককে। বন্ধুরা, যাত্রার বিরতি আমাদের এখন ব্যাংককে। তো যথারীতি আপনারা জানেন যে পৃথিবীর প্রায় চারশো থেকে পাঁচশো লাউঞ্জ অ্যাক্সেস আমার কাছে আছে, যেহেতু আমার কাছে বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড আমার কাছে আছে এবং প্রায়োরিটি পাস অলসো, because আমি যেহেতু একজন ট্রাভেলার, আমার জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ। ছয় ঘন্টা জার্নি আমার এখানে ট্রানজিট, এটা আমি কী করবো, শুধু ঘুরবো না, এখানে এসে ফ্রেশ হয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া করবো আরামসে, এটাই সবচেয়ে মজার বিষয়। যাই হোক, এখান থেকে আমার নেক্সট ডেস্টিনেশন সিওল, আপনাদের সাথে দেখা হচ্ছে সিওলে গিয়ে। অ্যান্ড হ্যাঁ, কেউ যদি এরকম ট্রাভেল করতে ভালোবাসেন ডেফিনেটলি কিন্তু ক্রেডিট কার্ড করে রাখবেন, যেটা আপনাদের জন্য পরবর্তীতে উপকারে আসবে। আপনাদেরকে আমি ফুডগুলো দেখাই। এই হলো ক্যামেরা বেঁকে নিছি, আমরা এই খাবারগুলো খাবো। অ্যান্ড পিছনে শেখদের বউ আছে, তাই ওইদিকে ভিডিও করতেছি না, পরে ঝামেলায় পড়তে পারি। উইদাউট কারো পারমিশন ভিডিও করা একটা খারাপ জিনিস, যার কারণে। বন্ধুরা, welcome করতেছি আপনাদেরকে। রাত এখন হলো যে বারোটা। আমাদের ফ্লাইট, সেকেন্ড ফ্লাইট যেটা শুরু হলো যে ব্যাংকক থেকে সিওলে। থাই এয়ারওয়েজের টাইম যথারীতি খুব বাজে, ঢাকার থেকেও লেট হয়েছে, এখান থেকেও লেট হয়েছে। যেটা কিনা দশটা তিরিশে বোর্ডিং দেওয়ার কথা, সেটা দিছে হলো যে এগারোটা বিশে, এবং বিমান তো ছাড়ার কোনো নামগন্ধ নেই, সম্ভবত বারোটা তিরিশে ছাড়বে।
খুবই একটা মানে ব্যতিকৃষ্ণ অবস্থা টাইমিংয়ের দিক দিয়ে। যদিও হলো যে টাইমিংটা তাদের উপরও ডিপেন্ড করে না, অনেক সময় ওয়েদারের উপর ডিপেন্ড করে। ওয়েদার, বাহিরের উইং অর্থাৎ বাতাস এবং হলো যে কুয়াশা সব কিছু মিলে বর্ষাকালে বৃষ্টি এবং হলো যে আপনার টর্নেডোর একটা অথবা আপনার যে কোনো ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা থাকে। শীতকালে থাকে হলো যে আপনার কুয়াশা এবং স্নোর একটা ব্যাপার স্যাপার থাকে। তারপরও টাইমিংয়ের দিক দিয়ে আমি মিলাতে পারতেছি না। বাহিরে ওয়েদার কিন্তু খুব মাশাআল্লাহ ভালো, দেখেন কোনো ধরনের প্রবলেম নেই। টাইমিংটা মনের মতো হলো না। বন্ধুরা, রাত বাজে এখন তিনটা, আমাদের ফুড দিয়ে গেল ব্রেকফাস্ট। এই যে দেখুন, সেম দুপুরের খানাই আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অমলেট অ্যান্ড সসেস, সাথে দই সম্ভবত এটা, বাটার, সাথে ফ্রুট। আমি ব্রেকফাস্টটা করিনি, আপনাদের সাথে কথা হচ্ছে সিওলে। একটা ঘুম দিছিলাম, আর একটা ঘুম দেব, আর ব্লগ করার ইচ্ছে নেই। পুরো সারাদিন জার্নি করতে করতে ক্লান্ত হয়ে গেছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ওভারঅল ব্যাগেজ কালেকশনে। আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করলাম সাউথ কোরিয়াতে। বাইরে তুষারপাত হচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে। তবে থাই এয়ারওয়েজের একটা জিনিস ভালো লাগছে, ইমিরাতের মতো আপনার ক্যামেরা আছে, আপনি দেখতে পারবেন আপনার বিমানের বর্তমান অবস্থা আপনার মনিটরে। Welcome to Seoul, South Korea.
শুভ সকাল বাই the way, শুভ সকাল সিওল সাউথ কোরিয়া। বন্ধুরা, আমি আমার লাগেজ নিয়ে নিলাম। লাগেজ নিতে আমার একটু সময় লাগছে, ইমিগ্রেশন একটু প্রবলেম ছিল নিজের কিছু ভুলের কারণে। যাই হোক, প্রবলেম সলভ করে এখন আসছি লাগেজ নেওয়ার জন্য। আফটার থ্রি আওয়ার্স লাগেজ পেয়ে গেলাম। যথারীতি Thai Airways মোটামুটি অ্যাভারেজ ছিল, আহামরি না। খাবার দাবার এত ভালো না, একটু অপরিষ্কার দেখছি আমি। আমরা যদি রেটিং দিই ওভারঅল Thai Airways সম্পর্কে, তাহলে আমরা পাঁচের ভিতর তিন দিতে পারি। ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো এয়ারওয়েজের ব্লগ নিয়ে। সবাইকে আমার YouTube channel the flight critics and Ruhan blog, Facebook page, Instagram, YouTube, TikTok সব জায়গায় ফলো দেওয়ার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ এভরিওয়ান, ভালো থাকবেন সবাই।